নদীর ব্যাপারে ভারত সবসময় অবিশ্বস্ত বন্ধু, কারণ তিস্তা ও গঙ্গা নদীতে ভারত কমপক্ষে পঞ্চাশটি ড্যাম বা বেড়িবাঁধ নির্মাণ করে পানি নিয়ন্ত্রণ করে থাকে। এর ফলে বাংলাদেশের পানি যখন বেশি দরকার হয় তখন কম দেয়, আর যখন কম দরকার হয় অর্থাৎ বর্ষাকালে পানি বেশি দিয়ে জটিলতা সৃষ্টি করে। সিলেট এবং ফেনীর বন্যা সেগুলোর প্রমাণ। এবার সেই ভারত বাংলাদেশের তিতাস নদীর পানি চায়। তিতাস নদীর পানি ত্রিপুরা নিতে যে মাস্টার প্ল্যান করছে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, তিনি রাজ্যের আগরতলা পৌর কর্পোরেশন এলাকার পানীয় জলের সরবরাহের জন্য বাংলাদেশের তিতাস নদীর পানি ব্যবহারের কথা বিবেচনা করছেন। গত শুক্রবার ত্রিপুরা মুখ্যমন্ত্রী এমন পরিকল্পনার কথা জানিয়েছেন বলে খবর দিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস। তিতাস বাংলাদেশের একটি নদী। এই নদীটির উৎপত্তি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলায়। এই নদীটি বাংলাদেশের মেঘনা নদীতে মিলিত হয়ে সুরমা মেঘনা নদী ব্যবস্থার অংশ গঠন করেছে। পরে ত্রিপুরার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছেন, হাওড়া নদী কালাপানিয়া বা কাটাখাল বাংলাদেশের তিতাস নদীতে গিয়ে মিশেছে। তিনি আরও বলেন, তিতাস নদী সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান আছে। আমি তিতাস নদীর পানি আগরতলা পৌর কর্পোরেশনের একান্নটি ওয়ার্ডে পানীয় জল হিসেবে সরবরাহের প্রস্তাব দিয়েছি। এই প্রস্তাবনা বিষয়ে গবেষণা চলছে। মানিক সাহা বলেন, সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগুলে আমরা এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করব, যাতে আয়রনবিহীন পানি ও বিশুদ্ধ পানি সরবরাহ করা যায়। আমরা এই বিষয়টি নিয়ে কাজ করছি। ত্রিপুরার এই মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বিশটি শহরাঞ্চলের জন্য জিআইএস মাস্টার প্ল্যান প্রণয়নের কাজ চলছে, যার মধ্যে আগরতলা পৌর কর্পোরেশন এলাকাও রয়েছে। তিনি বলেন, আগরতলা শহরের মাস্টার প্ল্যান ইতিমধ্যে প্রায় সত্তর শতাংশ সম্পূর্ণ হয়েছে এবং এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির সহযোগিতায় মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পের প্রথম ধাপে প্রায় পাঁচশো তিরিশ কোটি রুপির উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।